আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সত্যি কথা বলতে আল্লাহ দুনিয়াটা অনেক সুন্দরভাবে বানাইছে। আমার পা দেখেন।
কক্সবাজারের প্রতিটা বিচের মতোই কাঁকড়া অথবা ফান ফেস্ট বিচটিও অনেক সুন্দর, যেটা বলার কোনো ভাষা নেই। অনেকে এই বিচটাকে kakra beach, আবার কেউ কেউ এই বিচটাকে fun fest beach বলেও থাকে। এই বিচের প্রধান আকর্ষণ হলো প্যারাসেইলিং করা।
সো গাইস, এই মাত্র প্যারাসেইলিং এর টিকিট কাটলাম আর কি, দুই হাজার টাকা। তিন থেকে সাত মিনিট ওখানে ঘুরাইবে, আর দূরত্ব তো দুই থেকে আড়াই কিলোমিটার। সো ফার্স্ট টাইম করতে যাচ্ছি, জানি না কেমন অ্যাডভেঞ্চার হয় আর কি। আমি খুবই এক্সাইটেড। সো সবাই দোয়া করবেন, আমি ফার্স্ট টাইম জীবনে প্যারাসেইলিং করতে যাইতেছি, সরি প্যারাসেইলিং করতে যাইতেছি।
প্যারাসেলিং।
ভুল ক্রমে মিস্টেক করে প্যারাসাইলিং করে ফেলেছি, ঠিক আছে? তো আমি এখন প্যারাসেইলিং করতে যাচ্ছি, এই বরিশালি ভাষা দিয়ে শুদ্ধ ভাষায় ট্রান্সফার করে যাচ্ছি। সো গাইস, এখন আমি প্যারাসেইলিং করতে প্যারাসেইলিং করতে যাচ্ছি।
তো বন্ধুরা, প্যারাসেলিংয়ের ভূতটা আমার মাথায় হঠাৎ চাপে, কোনো প্ল্যানিংই ছিল না। যাই হোক, আমি কিন্তু অনেক এক্সাইটেড ছিলাম। তো যারা প্যারাসেলিংয়ের ক্রু এখানে, তারা আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল শূন্যের উপর কী কী করা লাগবে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই নামার সময় দিয়ে দিয়ে এটা টান দেবো না, এই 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 এইটা এই এইটা কাল লাল কাপড়টা
এটা না, এটা না, কাপড় এটাতে হাত দেবেন না, আর একটু উপরে এখানে ধরবেন।
এখানে ধরবো।
হুম, উপরে গুলাতে হাত দেবেন না, ওগুলাতে হাত দিলে পানিতে পড়বে।
হ্যাঁ, রে রে রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সো গাইস, আমি আছি এখন অনেক উপরে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফার্স্ট টাইম গাইস, জীবনে ফার্স্ট প্যারাসেইলিং করতেছি। আর আমার উপরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই ঘুরাইয়া দেখেন, ওই আমাকে নিয়ে টেনে যাচ্ছে। ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সত্যি কথা বলতে আল্লাহ এই দুনিয়াটা অনেক সুন্দরভাবে বানাইছে। যদি আপনারা না ঘুরেন তখন কখনোই বুঝতে পারবেন না এত সুন্দর করে এই দুনিয়াটা বানাইছে, ঠিক আছে? যদি আপনারা কখনো না ঘোরেন মানে কখনোই বুঝতে পারবেন না যে এই দুনিয়াটা আল্লাহ কত সুন্দর করে বানাইছে, ঠিক আছে? ও সবাই ওই পাশে, সবাই ওই পাশে আছে আমার, আর আমি এই পাশে। আমার এই বাম পাশে সমুদ্র, পাশে বাম পাশে পাহাড়, আর ডান পাশে সমুদ্র। যদি আপনারা দেখেন, ও ও ভয় করতেছে, মৃত্যুর ভয় তো সবার আছে, সবারই আছে আর কি। ও আমার পা দেখেন, ও ওই আমার শ্যাডো। ও লাইফে একটা অ্যাডভেঞ্চার পূর্ণ হলো আর কি, লাইফে একটা অ্যাডভেঞ্চার পূর্ণ হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ওই পাশে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে ভাই। ও ও নামার সিস্টেম হচ্ছে যে লাল কাপড় দেখতে পাচ্ছেন, দুই হাত দিয়ে টান দিতে হবে আপনার। আমার এক হাতে গোপ্রো ক্যামেরা। আল্লাহ অনেক শক্ত, অনেক বাতাস, অনেক। ওরে ভাই অনেক শক্ত করে টান দিয়ে রাখছি, অনেক। ও আহ
এক হাত দিয়ে হালকা করে ধরে রাখেন, এক হাত দিয়া, হ্যাঁ ধরে রাখেন, এক হাত দিয়ে ধরে রাখেন।
সেই সেই অ্যাডভেঞ্চার, সেই।
তো যাই হোক বন্ধুরা, যেহেতু এটা আমার প্রথমবার প্যারাসেইলিং করা, প্রথম অভিজ্ঞতা, তো সেহেতু কিছুটা উপরে বসে ভয় করছিল, কিন্তু ভয়ের চাইতে আমি আনন্দ করছিলাম বেশি। লিটারালি আমি ওখানে বসে ফাইজলামি করতেছিলাম আর কি। যাই হোক, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি নিচে নেমে আসি সহি সালামতে, আলহামদুলিল্লাহ।
প্যারাসেলিং করে আপনার অনুভূতি কেমন?
সেই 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 অ্যাডভেঞ্চার, সেই ভাই সেই, মানে উপরটা দেখতে এত সুন্দর লাগছিল, অস্থির অস্থির।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। ভিডিওটির কোন অংশটি আপনাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই।